হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1075তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন কিছু অপরিচিত লোক এবার মন্ডাদের বাড়িতে এসে মন্ডাদের বাড়ি ভাঙচুর করা শুরু করে দেবে। আর এই ব্যাপারটি দেখে মণিকে দেখা যাবে সে অনেক ভয় পেয়ে যাবে এবং শুধু মণি নয়, সাথে মন্টুকেও অনেক বেশি ভয় পেতে দেখা যাবে। এবং মন্টু মনে মনে ভাববে, কি ব্যাপার, এদের তো আমি চিনি না, এরা কোথা থেকে আসলো। আর অন্যদিকে তুতুলকে দেখা যাবে সে বাড়িতে মন খারাপ করে বসে থাকবে। আর এই ব্যাপারটি খেয়াল করবে সাগর এবং সাগর বলবে, কি ব্যাপার, তুমি মন খারাপ করে কেন বসে আছো? তখন তুতুল বলবে, আসলে গ্রামে নেটের অবস্থা খুবই খারাপ, এখানে তো নেট পুরো পাওয়াই যায় না। আর অন্যদিকে বাকি রইল আমার কাজ। তুমি তো বলেছিলে যে গ্রামে আসার পর আমার কাজ নাকি কোনো সমস্যা হবে না, কিন্তু বর্তমানে আমি তো কোনো কাজই দিতে পারছি না। ওদিকে বায়াররা শুধু আমাকে ফোন দিচ্ছে, তারা শুধু অর্ডার চাচ্ছে, বাট আমি তো কোনো অর্ডারই কনফার্ম করতে পারি না। আর এইসব কথা শুনে সাগর বলবে, আচ্ছা তাহলে তুমি কি চাচ্ছ? তখন তুতুল বলবে, আমি চাচ্ছি হয় আমি এখানে স্বাধীনভাবে কাজ করব, নয়তো আমি আবারও শহরে চলে যাব, কারণ আমার সবথেকে বড় হচ্ছে কাজ। আর এই কথা শুনে সাগর বলবে, আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, তোমার কাজের সুবিধার জন্য যা যা প্রয়োজন আমি সব কিছুই জোগাড় করব। এইসব বলতে দেখা যাবে সাগরকে। আর অন্যদিকে মণিকে দেখা যাবে সে এবার মন্টুর ক্রিমিনালি সব কিছুই ধরে ফেলবে, কারণ মণি ইতিপূর্বে গ্রামের লোকদের কাছে জেনে ফেলেছে যে মন্টু এবার নির্বাচনে দাঁড়াবে। কিন্তু এই ব্যাপারটি শুনে মণির মধ্যে একটা সন্দেহের সৃষ্টি হবে। মণি মনে মনে ভাববে, আমার ভাই যেহেতু চেয়ারম্যান রয়েছে, সেহেতু আমার ভাইকে যদি গুম করতে পারে তাহলে খুব ভালোভাবেই মন্টু চেয়ারম্যানিতে দাঁড়াতে পারবে। এইসব হয়তো মন্টুরই কাজ। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে মণিকে। কিন্তু ব্যাপারটি মণি শিওরভাবে নিবে না, কারণ মণির আরও অনেক প্রমাণের প্রয়োজন রয়েছে। আর এজন্যই মণির যথেষ্ট প্রমাণ হাজির করেই এবার মন্টুকে হাতে নাতে ধরে ফেলার সিদ্ধান্ত নেবে মণি। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। মাশরাফি জুনিয়র নাটকের 1075তম পর্ব প্রচারিত হবে আগামী 6 তারিখ, অর্থাৎ 6 জুলাই শনিবার রাত 9টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। সুতরাং সবাইকে সিরিয়ালটি দেখার আমন্ত্রণ রইল।